শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে নতুন সিরিজের ব্যাংক নোট চালু করল Bangladesh Bank. রবিবার বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক ডিজাইনে তৈরি এই নতুন নোটগুলো বাজারে ছাড়ার পরিকল্পনা নিয়েছে। তবে বিষয়টি আগে নিশ্চিত করেছেন Bangladesh Bank এর নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। পহেলা জুন রবিবার Bangladesh Bank থেকে নতুন এই সিরিজের বিশ, পঞ্চাশ, এক হাজার টাকার নোট বাজারে ছাড়ার কথা ছিল, কিন্তু Bangladesh Bank এ সকাল থেকে নতুন টাকা নেওয়ার জন্য গ্রাহকরা ভিড় করলেও পায়নি টাকা। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত Bangladesh Bank এ কোনো লেনদেন হয়নি। তবে নতুন টাকা বাজারে ছাড়া নিয়ে পূর্ব প্রস্তুতি তেমন দেখা যায়নি Bangladesh Bank এ। তবে নতুন টাকা নিয়ে Bangladesh Bank এর ক্যাশ কাউন্টারে এক কর্মচারী বলেন, সাধারণ মানুষকে নতুন টাকা দেওয়া হবে না, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকা পাবে গ্রাহকরা। এদিকে Bangladesh Bank এ নতুন টাকা নিতে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে টাকা না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন এক ব্যক্তি। নতুন টাকা বের হওয়ার খবর শুনে গুলিস্তানের টাকার হাটে আসছেন অনেকে। নতুন টাকায় কোনো রাজনৈতিক দল ও কারো ছবি ব্যবহার করা উচিত নয় বলে বলেন সাধারণ মানুষ।
ঈদে বাড়ি যাবে মানুষ, ছোট বাচ্চা কাচ্চা ঈদের আনন্দ পাবে, নতুন টাকা দিলে তারা খুশি হয়। এই জন্যই সবসময় আর কি ঈদের নতুন নোটটা হলে ভালো হয়। নতুন নোট চালু করতে গেলে সময় সাপেক্ষ, একটা প্রসেসিংয়েরও ব্যাপার আছে, প্রিন্টের ব্যাপার আছে, যেসব কারণে অনেক সময় হয়তো একটু দেরি হতেই পারে। তবে খুব শীঘ্রই হয়তো আশা করি অনেক তাড়াতাড়ি হয়তো বা মার্কেটে নতুন টাকা আসার সম্ভাবনা আছে। আমার মনে হয় যে কোনো ব্যক্তির ছবি না দিয়ে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বা বাংলাদেশের কোনো ছবি দিলে মনে হয় ভালো হয়। কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি বিশেষের ছবি না দিয়ে কোনো রাজনৈতিক দলের ইস্যু না করে প্রাকৃতিকভাবে ছবি দেওয়াটাই আমি যুক্তিযুক্ত মনে করি।
গুলিস্তানের টাকার হাটে রবিবার বিকেল পর্যন্ত নতুন টাকা আসেনি। তবে বিক্রেতারা বলেন, Bangladesh Bank থেকে টাকা ছাড়লে তাদের কাছে পাওয়া যাবে নতুন টাকা। নতুন টাকার প্রতি মানুষের আগ্রহ বেশি, তাই নতুন টাকার দাম একটু বেশি হবে বলে জানান বিক্রেতারা।
নতুন টাকা তো আজকে ছাড়ার কথা, অনেক আগের থেকে, রমজানের আগের থেকে ছাড়ার কথা, এখনো ছাড়েনি। আজকে ডেট হচ্ছে ছাড়ার, এখনো আমরা পাইনি হাতে। Bangladesh Bank এর মধ্যে হাজার হাজার লোক খাড়াই রয়েছে Bangladesh Bank এর বাইরে নতুন টাকার লাই, এখনো পাওয়া যায়নি, ছাড়েনি। কখন ছাড়বে এটা তো শিওর না, ওনারা তো ডেট দিতেছে ছাড়বো ছাড়বো বলে, এখন তো ছাড়তেছে না। ছাড়লে তো ভালো হইতো, আমরা তো মনে করেন যে পাইলে আমরা বিক্রি করতে পারছি।
ওই যে নতুনটাও নাই, পুরানটাও নাই। বাইরে হয়তো কথা এখনো বাইরে হয়নি, শিওর এখনো দেয়নি, খালি বলতেছে বাইরে হবে। যদি বাইরে হয় তাহলে আমরা পাবো।
আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.